সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। গতকাল একটা ছেলে মারা গেল, মেজবাহ রাউজানের, চট্টগ্রাম রাউজানের। তার এক মাসখানেক আগে রাজশাহীতে মারা গেল সাজিদ, তাও গর্তে পড়ে। শুধু আমাদের বাচ্চারাকে শুধু মারা যাবে ভেবে? আমাদের বাচ্চাদেরকে কুকুর বিড়াল, কুকুর বিড়াল তো অনেক ভালো আছে মনে হয়, কোনো কুকুর বিড়াল তো ভেবে পড়ে না, মানুষের বাচ্চা পড়তেছে। কর্তৃপক্ষের দৃষ্টি কোথায়? তার আগেও বছর পাঁচেক আগে আরেকটা বাচ্চা এরকম পড়ে গেছে। যে এইসব কাজগুলো যারা প্রশাসনের লোক, যারা এসব নলকূপের কাজ, কনস্ট্রাকশনের কাজগুলো করে করে চলে যায়, গর্ত ঢাকনা দেয় না, এসব তো যার বাচ্চা মারা গেছে সে তো বুঝতেছে, যার বাচ্চা মারা গেছে, যার কোল, যার যার বুকের কোল খালি হয়েছে সে বুঝে, অন্য কেউ বুঝবে না। আর যাদের বাচ্চা আছে তারাই বুঝবে বাচ্চা কী জিনিস। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি এই যাতে আর বাংলাদেশে যাতে আর কোনো বাচ্চা এভাবে না মরে। আর পাশাপাশি আমি একটা আরেকটা জিনিস বলবো মায়েদেরকে, আপনাদের বাচ্চারা কোথায় যায়, কোথায় খেলে, এগুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। বাবা গেছে কাজে, মা করতেছে কাজ, বাচ্চাগুলো কোথায় যাচ্ছে কোনো খবর নেই। কিছুদিন আগে বাচ্চা দুইটা পরে পানিতে পড়ে মারা গেল। পুকুরের উপরে সিসি ক্যামেরা লাগাইছে, খুব ভালো, খুব সচেতন, এত সচেতন মানুষ আর দেখি নেই। পুকুরের উপর লাগাইছে সিসি ক্যামেরা, মানুষ মরলে পরে দেখার জন্য। বাসায় সিসি ক্যামেরা লাগায় মানুষ চুরি হইলে পরে দেখার জন্য, চোর দেখার জন্য, চোরের চেহারা দেখার জন্য। সিসি ক্যামেরা দেখায়, সিসি ক্যামেরা দেখে কখনো কোনো চোর ধরতে পারছে কোনো বাসায়? আমাদের হালি শহরে অনেক চুরি হচ্ছে, সিসি পরে দেখে, সিসি ক্যামেরা দেখে পরে চোর চোর চুরি করে নিয়ে যাচ্ছে। ফেসবুকে স্ট্যাটাস দেয়, অনেক কিছু স্ট্যাটাস দিচ্ছে, কিন্তু চোর ধরা আর পড়ে না। তা আমি বলবো অবশ্যই আপনারা বাচ্চাদের বাচ্চাদের শুধু জন্ম দিয়ে বাচ্চা ছেড়ে দেবেন না, বাচ্চা কোথায় যায় না যায়, কোথায় খেলা করতে দেখবেন। আর পাশাপাশি তো সরকারের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা অবশ্যই এই সমস্ত গর্তগুলো যেখানে যেখানে আছে বাংলাদেশে, কোথায় কোথায় বৃহৎ নলকূপ আছে, কোথায় কোথায় নলকূপ খনন করা হয়েছে এবং কোথায় কোথায় কনস্ট্রাকশনের কাজ করা হয়েছে, কোথায় কোথায় কোন জায়গায় ম্যানহোল আছে, একটু অবশ্যই খোঁজখবর অবশ্যই রাখবেন এবং যাতে এগুলো আর কোনো বাচ্চা যাতে কোনো ক্ষতি না হয় সে ব্যাপারে সেই দৃষ্টি রাখবেন। আর সিসি ক্যামেরার ব্যাপারে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, সিসি ক্যামেরা লাগাবেন, সিসি সিসি ক্যামেরাকে ঘন্টায় ঘন্টায় পর্যবেক্ষণ করবেন সিসি ক্যামেরা কী হচ্ছে না হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।